অন্য ধর্মের প্রতি সব সময় ইসলাম সহনশীল টলারেন্স যদি আপনি দেখতে চান ইসলামের নবী বিশ্ব নবীর দিকে তাকান ঠিক কিনা বলেন আমরা তো সংখ্যালঘুদের রাইটস প্রোটেক্ট করার জন্য কত আইন বানাই কত বৈঠক করি কত সংবাদ সম্মেলন করি বিশ্বনবী সাল্ল আলাই ওয়াসাল্লাম সংখ্যালঘুদের রাইটস এর ব্যাপারে অধিকারের ব্যাপারে যে কথা বলেছেন শুনলে আপনি অবাক হয়ে যাবেন বিশ্বনবী বলেন আলা আলো মনজালাম

কোন সংখ্যালঘুর সম্পদ যদি কেউ জোর করে কেড়ে নেয় আমি কেমতের দিন বিশ্বনবী ওই সংখ্যালঘুর পক্ষে আর ওই মুসলমানদের বিপক্ষে বাদী হয়ে বলতে না আল্লাহ আকবার আপনি নামাজি আপনি মুসল্লি আপনি হাজি সাহেব তাহাজুত পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিছেন আপনার প্রতিবেশী হিন্দু ভাবছেন আমার তো পাওয়ার আছে ওর জমিটা দখল করি বিশ্বনবী বলেন কেমতের দিন ওই হিন্দুর পক্ষে তোর বিরুদ্ধে আমি বাদী হয়ে দাঁড়াবো পৃথিবীর কোন ধর্মে এরকম স্টেটমেন্ট পাবেন পাবেন আপনি ভাবছেন আপনি নামাজ পড়লে করলে সাহেব কপালে দাগ দিলে আপনি জান্নাতে চলে যাবেন না খবরদার বিশ্বনবী বলেন কোনো সংখ্যালঘুর উপর যদি কেউ আক্রমণ করে তার প্রাপ্য তাকে না দিয়ে যদি তাকে ঠকায় তার উপর জুলুম করে তার সম্পদ যদি কেড়ে নেয় আমি নবী তুমি মুসলিম হইতে পারো মুসল্লি হইতে পারো তার পক্ষে তোমার বিপক্ষে দরবারে বাদী হয়ে দাঁড়াবো আচ্ছা লালমনির হাটের ভাইরা কথা বুঝতে পারলে আওয়াজ করে উত্তর দেন বিশ্বনবী যদি কারো বিপক্ষে দাঁড়ায় দিন আই রিপিট আমি আবার বিশ্বনবী যদি ক্যামতের দিন কারো বিপক্ষে দাঁড়ায় ও তো সেল সেলাইয়া জান্নাতি তাইনা জান্নাতিরা যে নবীর সুপারিশ ছাড়া জান্নাতের গেইটও দেখা যাবে না ওই নবী যদি বলে তোর বিপক্ষে আমি বাদী হয়ে দাঁড়াবো ওই জান্নাতে আর ঢোকার কোনো সুযোগ আমাদের থাকবে এখানেই শেষ না আমার প্রিয় লালমনিরহাটের ভাইয়েরা এখানেই শেষ নয় বিশ্বনবী বলেন মান কতালা মুআহাদান বুখারীর বর্ণনা মান কতালা মুআহাদান লাম ইরাহ رائহাতাল জান্নাহ কেউ যদি কোনো মুসলিম যদি অন্যায়ভাবে কোনো সংখ্যা লোককে হত্যা করে কোনো হিন্দুকে হত্যা করে কোনো বৌদ্ধরে হত্যা করে অন্যায়ভাবে ভাবে কোনো মুসলিম যদি কোনো সংখ্যালঘুরে হত্যা করে জান্নাতে যাওয়া তো দূরের কথা ওই মুসলিম জান্নাতের ঘ্রাণ পাবে না মন খাজালাম আহা দান লাম ইয়ার হা রাই হাতাল জান্না ও ইন হাহা লা মিন মাসি রথি আর বা আমা যে জান্নাতের ঘ্রাণ ৪০ বছর দূরের রাস্তা থেকেই পাওয়া যায় সুবাহান আল্লাহ পড়েন প্রিয় ভাইরা এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে চল্লিশ বছর এত দূর কত বছর সবাই বলেন কত বছর এখান থেকে জান্নাতে পৌঁছতে লাগবে চল্লিশ বছর এত দূরে থাকতেই জান্নাতের ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা মারবে বিশ্বনী বলেন যে ব্যক্তি কোনো সংখ্যালঘুকে হত্যা করে জান্নাতের গ্রাম তো পাবেই জান্নাতে তো ঢুকতে পারবেই না জান্নাতের ঘ্রান তার নাকে লাগবে না পড়েন না তাহলে সংখ্যালঘুদের ব্যাপারে ইসলামে অধিকার দেয়া আছে না নাই লালমনির হাটের ভাইয়ের আওয়াজ করে বলেন আমার সংখ্যালঘু হিন্দু ভাইদের রাইটস অধিকার আমাদের ইসলামে প্রোটেক্টেড আছে না নাই এখানেই শেষ না বিশ্ব ইসলাম আপনার অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলেছে আমাদের হয় না এটা মুসলিম পাড়া ওটা বৌদ্ধ পাড়া হয় না হয় না এটা আমাদের মুসলিম পাড়া ওটা হিন্দু পাড়া এরকম আছে না নাই নাই না আছে হিন্দু যদি আপনার প্রতিবেশী হয় কি করবেন ওরা কষ্ট দিবেন নাকি কেন ও তো হিন্দু ও তো আমার আল্লাহরে ডাকে না ওরা কষ্ট দিলে যায় যাবে না খবরদার বিষ্ণু ইসা ইসলাম বলেন মন খেয়ান আইপিনবিল্লাহ ওলিয়াউমিল আখের ফালিপ্রিম জারা যে আল্লাহ বিশ্বাস করে আর আখের বিশ্বাস করে সে সেজন্য প্রতিবেশী সাথে ভালো আচরণ করে সোহান আল্লাহ কলিজে জুরায় যায় না আমার নবীর কথাগুলো শুনলে যে আল্লাহ বিশ্বাস করে যে আখের হাতে বিশ্বাস করে সে জন্য প্রতিবেশীর সাথে ভালো আচরণ করে এখানে বলছে মুসলিম প্রতিবেশী বলছে নামাজি প্রতিবেশী বলছে আল্লাহ প্রতিবেশী বলছে না প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক প্রতিবেশী মুমিন হোক মুশ্রিক হোক প্রতিবেশী হইলেই তার সাথে ভালো আচরণের দরকার আছে না নাই আমার প্রিয় হাটের ভাইয়েরা বিষ্ণু ইসলাম ওনার ইহুদি প্রতিবেশীদের দেখাশোনা করতেন আওয়াজ না শোনা যাক আমারও তো দেখা যায় আমারও তো দেখা যায় তাকায় থাকেন তাকায় থাকলে স্বভাব হবে কোরআনের কথা যেখান থেকে হয় এদিকে তাকাই থাকলেই বরকত তাকাই থাকেন জি জি মাইক আমি তো মাইক ঠিক করতে আসি না এদিকে এই মাইক ঠিক করব ওই মাইক ঠিক করব ওইদিকে পাইলট বলবে চলে আসেন জি বসুন বসুন মাশালা হ্যাঁ খুব শান্ত ঠিক আছে পুলিশ ভাইরা না খেয়ে দিন রাত আপনারা যাতে সুশৃঙ্খল একটা প্রোগ্রাম উপহার পান এটাই চেষ্টা করতেছে আপনাদেরকে কষ্ট দিতে আসেনি একটু একটু সহযোগিতা করেন জি মার্শাল হ্যাঁ ঠিক আছে আমার প্রিয় ভাইরা প্রতিবেশী আস্তিক হোক নাস্তিক হোক মুসলিম হোক হিন্দু হোক তার সাথে ভালো আচরণ করতে হবে ওনার ইহুদি প্রতিবেশীর বাসায় যেতেন কোন প্রতিবেশী ইহুদি আওয়াজ করে বলেন কোন প্রতিবেশী ইহুদি এক ইহুদি কিশোর বিষ্ণু ইসলামের খেদমত করতে ইহুদি ছেলে আমার নবীর খেদমত করতো তারা ছিল নবীর প্রতিবেশ তো অনেক দিন হয় ইহুদি ছেলেটা আসে না বিষ্ণু খোঁজ দিলেন ঘটনা কি একটা ইহুদি ছেলে না আমার আসতো ছেলেটা কই খোঁজ নিয়ে জানলেন ছেলেটা অসুস্থ বিষ্ণু ইহুদির বাড়িতে চলে গেলেন ওই ছেলেটাকে দেখা করার জন্য ভিজিট করার জন্য সুমান আল্লাহ পড়বেন না গেলেন যে দেখে ইহুদি ছেলেটা মুমূর্ষ বিছানায় পড়ে আছে তার বাবা দাঁড়ানো বিশ্বনবী তার মাথার পাশে বসলেন মাথায় হাত বুলিয়ে দিলেন আর ছেলেটাকে বললেন ইহুদি ছেলে ইসলাম আসলিম আসলিম ধর্ম গ্রহণ করো তো ছেলে ভাবে আমরা ইহুদি এখন ইসলাম ধর্ম গ্রহণ করলে আব্বা যদি বকা দেয় ফা ইলা ছেলেটা তার বাবার চেহারার দিকে তাকালো দেখি আব্বা কি কয় আব্বা যদি বলে তাইলে ইসলাম ধর্ম গ্রহণ করবো ইহুদি ছেলেটা তার বাবার দিকে যখন তাকালো ওর বাবা বলে আতিয়ার আবুল কাসেম আবুল কাসেম যা বলে তাই করো আবুল কাসেম হচ্ছে বিষ্ণুসাহ ইসলামের একটা কুনিয়া উপনাম আমার সুলের বড় ছেলের নাম ছিল কাসেম যেমন দেখবেন আমাদের এলাকায় কারো ছেলের বড় ছেলের নাম যদি হয় আবদুল্লাহ এরা আবদুল্লাহর বাপ বলে ডাকে কারো বড় মেয়ের নাম যদি হয় ফাতেমা এরা কি ডাকে ফাতেমার বাপ বলে না তো বিষ্ণুসাহ ইসলামের বড় ছেলের নাম ছিল কাসেম ইহুদি বাবা বললো আতি আবুল কাসেম আবুল কাসেম যা বলে তাই শোনো মানে মোহাম্মদ যা বলে তাই শোনো এই কথা শুনে ছেলে সাহস পাইছে ছেলে আবার পড়তে আরম্ভ করলো ইলাহা আসা ইসনবীর আহ্বান শুনে ওই আহ্বানে সারা দিয়ে ইহুদি ছেলে শাহাদা পড়ে মুসলমান হয়ে গেল তার হৃদয়টারে ইমানের নূর দিয়ে আলোকিত করে দিল কে প্রিয় ভাইরা এবার রাসুসাহ ইসলাম বের হয়ে আসলেন ঘর থেকে আর পড়লেন আল হামদুলিল্লাহ হিল্লাদি প্রশংসা সে আল্লাহর জাহান নামে চলে যাচ্ছিল প্রায় এমন একটা লোককে মুহূর্তের মধ্যে কালেমায় শাহাদাতের বদৌলতে জান্নাতি বানায় দিলেন আওয়াজ করে পড়েন সুবাহ আল্লাহ এ হাদিস থেকে আমরা কি শিখলাম হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি এক নম্বর স্টোরি হলো প্রতিবেশী ইহুদি হোক হিন্দু হোক যাবেন সুসম্পর্ক রাখবেন উপহার দিবেন বিপদে পাশে দাঁড়াবেন তাইলেই তো আপনাদের প্রতি মুসলমানদের প্রতি তার আকৃষ্ট হবে ঠিক কিনা বলেন আপনি যদি হিন্দুদের সাথে বৌদ্ধদের সাথে নাই মিশেন নাস্তিকের কাছে নাই যান তো ইসলামের সৌন্দর্যটা ওরা বুঝবে কেমনি আমার অনেক হিন্দু পরিচিত ভাই আছে ওরা আমাদের ইফতারির প্রোগ্রামে এসে একসাথে ইফতারি করে অনেক মদ খোর আমার সাথে বসে একসাথে ডিনার করে হাফ প্যান্ট পরা গলায় স্বর্ণের চেইন হাতে স্বর্ণের ব্রেসলেট আইসা আমার সাথে ডিনার করছে আছে এরকম গাঁজাখোর আমি বলে আসো ওয়েলকাম ওয়েলকাম টু মাই ডিনার আসো বসো বসলেই তো আমি ওর ডিএনএ চিন্তার ডিএনএ চেঞ্জ করে দেওয়ার সুযোগ পাবো চিল্লায় বলো ঠিক আসতে হবে আমার কাছে আওয়ার ডোর ইজ ওপেন দ্য ডোর অফ ইসলাম ইজ ওপেন টোয়েন্টি ফোর সেভেন সবসময় আমাদের ইসলামের দরজা আমার অমুসলিম ভাইদের জন্য খোলা আছে না নাই এ হাদিস থেকে দুইটা শিক্ষা এক নম্বর শিক্ষা প্রতিবেশী মুসলিম হোক অমুসলিম হোক যান অসুস্থ হলে একটু আপেল নিয়ে যান আঙ্গুর নিয়ে যান কমলা নিয়ে যান তাদের সাথে ভালো আচরণ করেন ইসলামের বিউটি দেখে সৌন্দর্য দেখে অবাক হবে নসিব ভালো হলে কোনোদিন কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে ঠিক কিনা বলেন তাহলে অমুসলিমের সাথে ভালো সম্পর্ক বিশ্বনবী ইহুদির বাড়িতে গেলেন ইহুদির বাড়ি আর আমার মুসলমান ভাই আমার কাফের বলে এরকম আছে না মুসলিম মুসলিমরা দেখতে না সহ্য করতে পারেন বিশ্বমিশালাম ইহুদির বাড়িতে গেলেন এটা একটা শিক্ষা আরেকটা শিক্ষা হলো ভাইরা ধাক্কা মারে এসে সামনে এসে প্রোগ্রাম তো শেষ হচ্ছে এখনই শেষ হচ্ছে তো এই যে আমাদের বকশি ভাই ওয়াদা নিল হাত তোলালো মিম বলে এত কথা বললো তো আমি জেলায় জেলায় যে খালি হাত নাড়াই তোমাদের জন্য নাকি হ্যাঁ হাত নাড়াই শুধু এই ধাক্কাইতে ধাক্কাইতে এদিকে এসে হাত মারাইতেছে হয়েছে তো দেখলাম তো ঠিক আছে মাসা আল্লাহ অনেক সুশৃঙ্খল অন্যান্য যে কোনো জেলার জন্য আমার আমার দিকে দিকে তাকাও তাকাও ঠিক আছে এই যে দাঁড়িয়ে আছে একটা ছেলে না দেখছেন মাসা আল্লাহ মাসা আল্লাহ হ্যাঁ এইভাবেই আর কয়েকটা মজাদার কথা আছে শোনো এ হাদিস থেকে আমাদের শিক্ষা হলো আমার প্রতিবেশী যেই ধর্মের হোক আমি সম্পর্ক রাখবো অসুস্থ হলে যাব কি বলেন ভাইরা যাবেন না যাবেন না আপনারা আচ্ছা দুই নম্বর শিক্ষা হলো বিশ্বাহ ইসলামের খাদেন ছিল ইহুদি এতদিন খেদমত করলো একদিনে বিশ্বনবী ওরা কালিমার দাওয়াত দেয় নাই কারণ কি বিশ্বনবী একটা ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন প্রপার টাইমিং দাইর কাজ হচ্ছে দাই দা ই সে হচ্ছে সুযোগ সন্ধানী দায়ী সুযোগ খুঁজে কখন দাওয়া দিলে ব্যাটে বলে হবে ঝোপ বোঝে কোপ মারে ঠিক কিনা বলেন বিশ্বাহ ইসলাম ভালো সময়ের অপেক্ষা করতেছিলেন দেখি ভালো সময় আসুক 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 আস্তে আস্তে এমন সময় আসছে ছেলে এবার মুমূর্ষ অসুস্থ ব্যক্তির হৃদয় অত্যন্ত নরম থাকে হসপিটালে যখন কেউ যায় তার হৃদয়টা বড্ড নরম থাকে মৃত্যুর ভয়ে তার অন্তরটা নরম থাকে ঠিক কিনা বলেন এই প্রপার টাইমিং এর অপেক্ষা করতেছিলেন যখনই টাইমিং পেয়েছেন দাওয়াত দিলেন ইলাহা সুবহানাল্লাহ পড়েন সবাই তাহলে ইসলাম অমুসলিম প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে বলে ইসলাম অমুসলিম মাতা পিতার সাথেও ভালো আচরণ করতে পিতা যদি অমুসলিম হয় তাহলে ফেলে দিতে পারবেন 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 আমার লালমনির হাটের ভাইরা অনেক হিন্দু ছেলে আমাদের হাতে সাদা পড়ে মুসলিম হয় কিন্তু ওর মা মুসলমান হয় নাই বাবাও হয় নাই এরকম আসে না নাই তো ও হয়েছে মুসলিম মা বাপ হিন্দু এখন মা বাপ কি বাদ হ্যাঁ মা বাপ বাদ দেয়া যাবে যেই মা মাস মাস পেটে ধারণ করলো আপনার মায়ের নার ছেড়া ধন আপনি ওই মারে বাদ দিতে পারবেন যে মায়ের বুকের তাজা দুধ খেয়ে আপনি আজকে বাড়ন্ত তাজা তরতাজা ওই মারে বাদ দেওয়া যাবে মায়ের একে ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পা পুষবা নাইলে শোধ হবে না এমন দর দিভাবে কেউ হবে না আমার মহার মায়ের এক ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম পা পুষবা নাইলে ওরিণের শোধবে না এমন্দ রদি ভাবে কেউ হবে না আমার মাহা গু ঠিক কিনা মাকে তো বাদ দেওয়া যায় না ওকদারবুখাল্লা চাগুদো ইল্লা ইয়া ববিল ওয়ালি দেই নে একসা না আল্লাহ বলে অবধারিত দুইটা ভার্ডিক তোমাদের জন্য এক আর বাদত করবা আর মা বাবার প্রতি প্রতিসান করবা আদেশ টাকার মা বাবার প্রতি হাসান করতে হবে আমার মা হিন্দু হোক ভালো আচরণ করতে হবে বৌদ্ধ হোক ভালো আচরণ করতে হবে আমার যে সমস্ত হিন্দু ভাইয়েরা মুসলিম হয়েছ তোমাদের মা বাবা এখন মুসলমান হয় নাই তাদের সাথে ভালো আচরণ করতে হবে আপনাদের খেদমত নিজে করতে হবে অথবা খেদমতের ব্যবস্থা করাই দিতে হবে মান্থলি যে খরচ লাগে এটা দিতে হবে আরে তুমি এখন মুসলিম তোমার মা বাবা হিন্দু এখনই তো সুযোগ ইসলামের সৌন্দর্য দেখানো এখন মা বাবা যদি দেখে আরে এটা হিন্দু থাকতে তো ছিল ছিল কি এমন ধর্ম সে গ্রহণ করলো যেটা গ্রহণের সাথে সাথে সে পাল্টে গেল কি এমন ধর্ম সে গ্রহণ করেছে যেটা তার জীবনকে আলোকিত করে দিয়েছে নসিব ভালো হইলে তারাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাবে